Hello and welcome to a new video. Primary পরবর্তী নিয়োগ প্রক্রিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন আছে, সেটা হচ্ছে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ কবে আসবে, নতুন রিক্রুটমেন্ট প্রসেস যে হবে তার শূন্যপদ কত থাকবে, তার সাথে সেখানে কারা কারা সুযোগ পাবে, নতুন টেট কি তাহলে এবছর হচ্ছে না, তার সাথে টেট 2023-এর রেজাল্ট কখন বেরোবে। আশা করি এই প্রশ্নগুলো ঘোরাঘুরি হচ্ছে। তো এখন এক এক করে আমরা প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব এবং তার সাথে পর্ষদ বা বিকাশ ভবন বা শিক্ষা দপ্তর থেকে কী সব আপডেট এলো সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এক এক করে ব্যাপারগুলোতে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে টেট 2023-এর রেজাল্ট সংক্রান্ত। অনেকেই অধীর আগ্রহ অপেক্ষা করছেন যে যারা টেট 2023 দিয়েছেন অ্যাকচুয়ালি, মানে পার্টিসিপেন্ট আর কি অ্যাকচুয়ালি, তো তারা যেমন ওয়েট করছে এবং তার সাথে যারা নতুন রিক্রুট প্রসেসে বসতে চলেছেন তাদের মনে একটা ভয় থেকে যাচ্ছে যে আবার যদি টেটের রেজাল্ট বেড়ে যায় তাহলে যে কম্পিটিশান সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে টেট 2023-এর রেজাল্ট কি নভেম্বর তো বেরোলো না, আমরা যেমন বলেছিলাম যে বেরোবে না নভেম্বরে, সেটাই কিন্তু হলো। অনেক জায়গাতে আপনারা শুনে থাকবেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন ইউটিউব ভিডিওতে যে নভেম্বরেই বেরোবে বলে বলা হয়েছিল। তো যাই হোক, সেটা আমরা যেটা বলি মোটামুটি মিলেই যায়, আগেও যারা দেখেছেন আমাদের ভিডিও। তো ডিসেম্বর মাসটা কিন্তু খুবই ভাইটাল। ডিসেম্বর মাসে যদি টেট 2023-এর রেজাল্ট বেরোয়, তারপর যদি নোটিশ বেরোয়, তাহলে কিন্তু 2023টাও অ্যাড হয়ে যাচ্ছে, অর্থাৎ TET 2014, TET 2017, TET 2022, TET 2023, এই চারটি টেট উত্তীর্ণদের নিয়ে এবং এলিজিবল ক্যান্ডিডেটদের নিয়ে কিন্তু পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস হবে বা তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে। তো এখন প্রশ্ন হচ্ছে তো রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ আসতে এত লেট কেন হচ্ছে? তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আদালতে বিভিন্ন ধরনের মামলা চলছে, তার মধ্যে একটা অন্যতম মামলা হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা। অনেক বছর মানে অনেকগুলো বছরের একসাথে যে ওবিসি সার্টিফিকেট সেগুলো কিন্তু মানে এই মুহূর্তে বাতিল হয়েছে এবং সেটা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে ফাইনাল জাজমেন্ট এখনও আসেনি। কেসটা উঠে কিন্তু আবার পরবর্তী ডেট হয়ে যায় বা ফাইনাল জাজমেন্ট উঠে আসেনি। তো এই মুহূর্তে যদি নতুন নোটিশ মানে প্রকাশ হয় তাহলে কিন্তু নোটিশে লিখতে হবে যে ওবিসি সংক্রান্ত ব্যাপার, তারা কিন্তু যেহেতু এই মুহূর্তে তাদের সার্টিফিকেটটাই ভ্যালিড নয় তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে না, তাহলে ডেপ্রাইভ হয়ে যাচ্ছে তারা অনেকটা। এখন ফাইনাল জাজমেন্ট কী হয় সেটা তো মানে কোর্টের ব্যাপার, সেটা কী হবে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু সেটাও একটা কারণ হতে পারে এবং তার সাথে ইন্টারনাল ফ্যাক্টরস কিছু থাকতে পারে। কি থাকতে পারে?
এক এক করে ব্যাপারগুলো বলি। তো টেট 2022 ক্যান্ডিডেট যারা আছেন, TET 2022 pass candidate, D.El.Ed, regular D.El.Ed প্রায় 50,000-এর উপর বা 52,000-এর মতো, তাদের মধ্যে অনেকেই কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে গিয়ে কলকাতাতেও যেমন আন্দোলন করেন এবং বিভিন্ন ডিপিএসসিতেও তারা কিন্তু ক্রমাগত চালিয়ে যাচ্ছেন আন্দোলন। মানে একটা ইউনিটি আছে বলা চলে তাদের, টেট 2022 যারা পাস রেগুলার ডিএলএড। এবং আরেকটা ব্যাপারে তারা মনে জোর পাচ্ছেন যে যেহেতু বিএড এবং এনআইওএসটা বাদ হয়ে গেছে, তাহলে 1 লাখের উপর যে সংখ্যাটা হতো, এক লাখের উপর যে সংখ্যাটা হতো সেই সংখ্যাটা অনেকটা কমে গিয়ে 52,000 দাঁড়িয়েছে। তার মানে তাদের একটাই দাবি যে 50,000 vacancy সহ নতুন নিয়োগের নোটিশ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যেটা বলা হবে সেটা তো অনেক সময় হয় না, মানে ক্যান্ডিডেটরা যেটা চায় পর্ষদ বা অফিসিয়ালভাবে সেটা কিন্তু পাবলিশ হয় না, কারণ সেখানে অনেক ফ্যাক্টরস থাকে, মানে বলে দিলে তো প্রকাশ করা যায় না। আর যারা ক্যান্ডিডেট তাদের তো অবশ্যই দাবি থাকবে যে বেশি বেশি করে শূন্যপদ দেওয়া হোক, তাহলে কিন্তু তার চাকরিটা সবারই হয়ে যায়। কারণ রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করে চাকরি না হওয়ার যন্ত্রণা কিন্তু আরও বেশি। তো এই জন্যই তাদের দাবি যেটা, যে মানে সর্বোচ্চ শূন্যপদ যতটা সম্ভব সর্বোচ্চ। এবং তাদের নাকি বলা হয়েছিল, মহামান্য পর্ষদ সভাপতি নাকি বা কোনো আধিকারিক বলেছিলেন, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নেই যদিও এটা, যে 50,000 vacancy সহকারে হবে। তো এটা নিয়ে আমরা আলোচনা করতে চাই না, কারণ অফিসিয়ালভাবে আমরা কোনো খবর পাইনি এটা নিয়ে। এবং আমরা যেটা যোগাযোগ করার পর খবর পেলাম মানে পর্ষদ থেকে এবং তার সাথে শিক্ষা দপ্তর থেকে, যে তারা যেটা বলছেন যে ওয়েবসাইটে চোখ রাখতে এবং তার সাথে নতুন নোটিশের যে ব্যাপার সেটা সম্পর্কে জানতে হলে কিন্তু ওই একটাই কিন্তু তাদের যেটা কথা ভাবতে হবে যে শূন্যপদের ব্যাপারটা কিন্তু একদিনে হয় না, এটা ইন্টারনাল অনেক মিটিং হয়, তারপর ঠিক হয় এবং তারপর ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে সেটা অ্যাপ্রুভ করাতে হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সেক্ষেত্রে একটা ব্যাপার থাকে, ভূমিকা থাকে। তো তার সাথে শিক্ষা দপ্তর থেকে যে শূন্যপদ চাওয়া হয়েছে ডিপিএসসিতে, সেখান থেকে রিভার্ট ব্যাক আসবে মানে ইনফরমেশনটা, তারপর সেই ইনফরমেশন যাবে পর্ষদে। তো এগুলো চলছে, এই অনেকদিন ধরে চলছে। আপনারা হয়তো যে মানে শুনে থাকবেন, আমাদের চ্যানেলও শুনে থাকবেন, অনেকদিন ধরে এগুলো চলছে। তো হয়তো এমন হতে পারে শূন্যপদের যে ব্যাপার বা তালিকা সেটা চলে এসেছে। আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, শূন্যপদ সব কখনোই একদম লেটেস্ট কিন্তু আপডেট হয় না, কারণ করা হয়নি। ভবিষ্যতে আপনার কী হবে জানি না, কিন্তু অতীতকালে আমরা দেখেছি কোনো সময় হয়নি। 16,500 নিয়োগে বলুন বা 11,700 সামথিং নিয়োগে বলুন, কোনো সময় কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট যে vacancy বা পর্যাপ্ত vacancy সেটা দেওয়া হয়নি। কিন্তু এখন একটা মনে প্রশ্ন আসবে অনেকের, 16,500 নিয়োগ হলো, 16,500 কেন হলো না, তার মধ্যে 4,000 বাকি কেন থেকে গেলো প্রায়, সেটা আলাদা ব্যাপার। সেটা মিডিয়াম ক্যাটাগরি অনুসারে অনেক ব্যাপার হয়েছে। 3,929-এর সেখানে উৎপত্তি ঘটেছিল, তারপর সেটা মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায় প্যানেল এক্সপায়ারির কারণ দেখিয়ে, তারপর আবার সেটা রিভিউ পিটিশনের জন্য যাচ্ছে। ঘুরে ফিরে অনেকগুলো ব্যাপার চলছে, অন্য ভিডিওতে আমরা আলোচনা করবো সেগুলো নিয়ে। তো এখন ব্যাপার হচ্ছে তাহলে নতুন নিয়োগের নোটিশ কবে আসবে? নতুন নিয়োগের নোটিশ ডিসেম্বরটা খুবই ভাইটাল, ডিসেম্বরে আসার সম্ভাবনা প্রায় ধরুন 80%-এর উপর। এখন যদি আরও কোনো রকম ফ্যাক্টরস কাজ না করে বা ইন্টারনাল কিছু থাকে ব্যাপার বা তাদের কোনো অসুবিধা থাকে, তাহলে তারা হয়তো লেট করবে। হয়তো লেট হচ্ছে একটাও কারণ হতে পারে, কারণ তারা ভাবছে যে কত শূন্যপদ দেওয়া যেতে পারে, সবাই মিলে সেটা আলোচনা হচ্ছে, হতেই পারে। কারণ একটা চারিদিকে আন্দোলন চলছে এবং তার সাথে 2026-এ ভোট আছে, ভোটের আগে কিন্তু একটা নিয়োগ হবে, সম্ভবত একটাই নিয়োগ হবে। কারণ 2024-এ যদি নোটিশ আসে ডিসেম্বরে, তাহলে 2024 রিক্রুটমেন্ট প্রসেসে নাম হয়ে যাচ্ছে। আর 2025-এর জানুয়ারির দিকে বা ফেব্রুয়ারির দিকে যদি নোটিশ আসে, তাহলে 2025 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা চলতে মোটামুটি এক বছর লাগবে প্রায়, বা কিছু মাস তো লাগবেই, মানে 6 থেকে 7 মাস বা 8 মাস 9 মাস লাগতে পারে। অতীতের নিয়োগগুলো থেকে বলছি আর কি, সেখান থেকে যে এক্সপিরিয়েন্স বা সেখান থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে। তো শূন্যপদ ভালোই থাকবে মনে হচ্ছে, মোটামুটি 25-30 হাজার হয়তো থাকতে পারে। আমরা যেটা বলছি, আমরা চাই যে একদম শূন্যপদ একদম সর্বোচ্চ দেওয়া হোক, কারণ আমরা চাই না যে কেউ বাকি থাকুক চাকরি পেতে, এইটাতে যারা অংশগ্রহণ করবে, কিন্তু আমাদের কথা তো হবে না। তো যেটা ফ্যাক্ট হতে চলেছে সেটা একটা অ্যাজাম্পশন যদি বলা হয়, তাহলে মোটামুটি 25-30 হাজার ধরতে পারেন। তো যদি কোনো কারণে এই নিয়োগ প্রক্রিয়াতে কারোর চাকরি না হয়, ভেঙে পড়ার কিছু নেই, কারণ আরও হবে নিয়োগ। একটা নিয়োগ প্রক্রিয়াতে সবার চাকরি হয় না সবসময়, আগেও দেখেছেন আপনারা। তো এটা হচ্ছে ব্যাপার, এবং তার সাথে বিভিন্ন ধরনের আপডেটগুলো যেগুলো আসবে আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। প্রাইমারি রিলেটেড বা আদার্স কোনো রিলেটেড প্রশ্ন থাকলে কমেন্ট করুন, প্রত্যেকটি কমেন্টের উত্তর দেবো। কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা ভিডিও দেখছেন। কারণ যারা যারা ভিডিও দেখেন আমরা তো বুঝতে পারি না কোন জায়গাতে ভিডিও দেখছেন, আমাদেরও তো জানার ইচ্ছে হয়। তো অবশ্যই যারা যুক্ত আছেন অনেকদিন ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন যুক্ত হলেন তাদেরকেও welcome. Subscribe করে রাখুন, ডেলি বেসিসে ইম্পর্টেন্ট যে নিউজ সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। তাছাড়া সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে সেগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। তাছাড়া আমাদের সব বলে একটা সেকশন আছে, ভিডিওর মধ্যে থাকবে সব, সেখানে গিয়ে কিন্তু various type of primary related বই আপনারা চাইলে বাই করতে পারেন। Thank you so much for watching. Video like এবং সবার সাথে শেয়ারও করতে পারেন।